মালিক ইবনে দিনার প্রথম জীবনে মদপায়ী ছিলেন এবং কর্জ আদায়কারী, খাজনা আদায়কারী ছিলেন। আল্লাহর দুনিয়ার সম্পদগুলি নষ্ট করতেন, নেশা করতেন, প্রচুর সম্পদের মালিক ছিলেন। প্রথম জীবনে তিনি নেশাকারী ছিলেন। কদরের রাত্রিবেলাও সে নেশা করত, বরাতের রাত্রিবেলাও নেশা করত। এত নিকৃষ্ট একজন মানুষ ছিলেন, কিন্তু আল্লাহর ওলি হয়ে গেলেন। এত বুজুর্গি আল্লাহর ওলি হয়ে গেলেন ইবাদত করার কারণে। রে নবীনগরবাসী, হযরত মালিক ইবনে দিনার আল ইরাকি আল বসরি রহিমাহুল্লাহ যখন দোয়া করলেন, আল্লাহ জানাইলেন, মালিক রে, আমি সবার হজ কবুল করেছি, সবার দোয়া কবুল করেছি, কিন্তু একজনের দোয়া আমি আল্লাহ আজকে কবুল করি নাই, একজনের হজ আমি আল্লাহ কবুল করি নাই, একজনকে মাফ করি নাই, সবাইরে মাফ করছি। কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জেলে নিও কাছে তুলি, ঠাই দিও প্রিয়তম ওগো মহিয়ান, তুমি রহমান, তুমি মেহেরবান, অন্ধ গাহে না শুধু তোমারই গুণগান, বুঝেও বুঝে না তবু শান, তুমি রহমান, তুমি মেহেরবান। আল্লাহ জানাইলেন, মালিক, সবার গুনাহ মাফ করছি, কিন্তু আল্লাহ, আমি আল্লাহ একজনের গুনাহ মাফ করি নাই। মালিক বললেন, আল্লাহ সে কে? বলে, তার নাম মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দি। বর্তমান আফগানিস্তানের পাশে একটা দেশের নাম হচ্ছে উজবেকিস্তান। উজবেকিস্তানের একটা এলাকার নাম বোখারা। এই বোখারা থেকে 3 মাইল দূরে এলাকার নাম হলো সমরকন্দ। আমি মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দের গুনাহ আমি মাফ করি নাই। মালিক ইবনে দিনার চিন্তায় পড়ে গেলেন, হায় হায়, আল্লাহর একজন বান্দা সমরকন্দি গুনাহ কেন মাফ হলো না? খুঁজতে হবে তাকে, তার অপরাধ কি? মালিক ইবনে দিনার ইরাকি তিনি মক্কাতে হেরেমে নামাজ পড়লেন। তাহাজ্জুদ ফজরের নামাজ পড়ার পরে মক্কাবাসীদেরকে ডাক দিলেন, ও মক্কাবাসী, বলো মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দি নামে কাউরে চিনোনি? মক্কার মানুষ ডাক দিয়ে বলল, হুজুর, আমরা তারে চিনি। আজকে 40 বছর ধরে মাকাম ইব্রাহিমে, 40 বছর ধরে মাকাম ইব্রাহিমে সারা রাত্র ভোরে ভোরে নামাজ পড়ে, মাগরিব থেকে ফজর পর্যন্ত মাকামে ইব্রাহিমে সে নামাজ পড়ে 40 বছর।
একসাথে বলবেন আল্লাহু আকবার। কত বছর? কখন থেকে? মাগরিব থেকে ফজর পর্যন্ত মাকামে ইব্রাহিমে নামাজ পড়ে। এ আমার দিকে তাকান, মাকামে ইব্রাহিমে 40 বছর এইভাবে নামাজ পড়ে। মালিক ইবনে দিনার চিন্তায় পড়ে গেলেন, 40 বছর ধরে মাকামে ইব্রাহিম এসে নামাজ পড়ে, কিন্তু গুনাহ মাফ হলো না, তার হজ কবুল হলো না। কারণ কি? 40 বছর ধরে তার অপরাধটা কি? লোকেরা বলল, হুজুর এইখানে শেষ না, মক্কার একটা বিরান ভূমি আছে, ওখানে কোনো মানুষ বসবাস করে না, ওইখানে একটা গাছ আছে, ওই গাছের নিচে দাঁড়ায় দাঁড়ায় সে সারাদিন ইবাদত করে, নামাজ পড়ে। 40 বছর ধরে সে রোজা রাখে। একসাথে বলবেন মারহাবা। কত বছর? 40 বছর ধরে সে রোজা রাখে। মালিক ইবনে দিনার বললেন, হায় হায়, এই লোকটাকে তো দেখার দরকার। বলে আছে কোথায়? বলে হুজুর, এই লোকটা মক্কার বিরান ভূমি গাছের নিচে ইবাদত করতেছে। মালিক ইবনে দিনার চলে গেলেন, ওই লোকের কাছে যা দেখলেন তার ডান হাতটা কাটা, একটা হাত নাই। হযরত মালিক ইবনে দিনার ইরাকি যা দেখলেন গাছের নিচে একজন আল্লাহর বান্দা নামাজ পড়ে। নামাজ পড়ার সময় মালিক সালাম দিয়ে বসে বললেন, নামাজ পড়া শেষ, উত্তর দিয়ে বললেন, আল্লাহর বান্দা আপনার পরিচয় কি? বলে আমার নাম হচ্ছে মালিক ইবনে দিনার ইরাকি। বলে হুজুর, আমি আপনার পরিচয় শুনেছি, আপনি মস্ত বড় একজন আল্লাহর ওলি জাহিদ, দুনিয়া বিরাগী, আপনি আল্লাহর ওলি। মালিক ইবনে দিনার বললেন, দেখো আমি তো জাহিদ হতে পারি নাই, পৃথিবীর শ্রেষ্ঠ জাহিদ ছিলেন হযরত ওমর ইবনে আব্দুল আজিজ, ইসলামের প্রথম মুজাদ্দিদ, দ্বিতীয় ওমর যাকে বলা হয়। মালিক, কি জন্য আপনি আমার কাছে আসছেন? বলে আপনার নাম কি মোহাম্মদ ইবনে হারুন সমরকন্দি? বলে হ্যাঁ। আপনাকে একটা দুঃখের সংবাদ দিতে আসছি। বলেন কি দুঃখের সংবাদ? বলে সমরকন্দি রে, সবার হজ এই বছর কবুল হয়েছে, কিন্তু তোমার হজ কবুল হয় নাই। সবার দোয়া কবুল হয়েছে, তোমার দোয়া কবুল হয় নাই। সবাই আল্লাহ মাফ করছে, কিন্তু তোমার আল্লাহ মাফ করে নাই। সমরকন্দি চোখের পানি ফেলে ফেলে কাঁদে আর বলে, হুজুর শুধু আপনি না, 40তম বছরে আজ আপনি এসেছেন। 40 বছর ধরে 40 জন আল্লাহর ওলি এসে আমাকে সংবাদ দিয়ে গেল, সবার হজ হয় কিন্তু আমার হজ হয় না, সবার ক্ষমা হয় কিন্তু আমার ক্ষমা হয় না।
বলে, আল্লাহর বান্দা, 40 বছরে তুমি কি অপরাধ করছো বলো? সবার ক্ষমা হলো, তোমার ক্ষমা হলো না। সবার মাফ হলো, তোমার মাফ হলো না। সবার হজ কবুল হলো, কিন্তু তোমার হজ কবুল হলো না। 40 বছরের অপরাধ কি বলো? সমরকন্দি চোখের পানি ছেড়ে দিয়ে বলো, আমার জীবনের একটা বড় অপরাধ আমাকে এই পর্যন্ত আনছে। বলে, কি অপরাধ বলো? বলে, হুজুর অপরাধ হলো আমি অনেক বড় ধনী ছিলাম, কোটি কোটি টাকার মালিক ছিলাম আমি, আমার 12 জন দাসীবাদী ছিল। হুজুর আমি মদপায়ী ছিলাম, নেশা করতাম, নেশা করে প্রত্যেক দিন বাড়ি আসতাম। শাবান মাস, এই যে বর্তমানে শাবান, এই শাবান মাসের শেষ রজনীতে আমি নেশা করে বাড়ি আসছি। আমার মা উনুনে চুলার পাশে বসে বসে রান্না করতেছিল। মালিক ইবনে দিনারকে সমরকন্দি বলে, হুজুর নেশা করে বাড়ি আসছি। আসার পরে মা আমার হাতটা ধরে বললেন, বেটা, কত মানুষ মাহে রমজানের জন্য প্রস্তুতি নেয়, শাবানের শেষ রাত আজ, সবাই রোজার জন্য প্রস্তুতি নিল রে ছেলে আমার, তুই কিনা আমার ঘরে মদপান করে বা মাতাল হয়ে আসছিস, কত ছেলে মারা যায়, তুই কি মরতে পারিস না? মা যখন এই কথা বলছে, হুজুর প্রচন্ড রাগ আমার উঠে গেল। আমি মায়ের মুখের মধ্যে ঘুষি মারলাম, মায়ের আঘাত করতে লাগলাম। হুজুর মাকে যখন মারতেছিলাম মা আরো রাগ করলো, আমাকে মা আরো বকাঝকা করলো। হুজুর শয়তান আমার এমন ভাবে পাইল, প্রচন্ড রাগের মাথায় মাকে জাপটে ধরে নিয়ে, আল্লাহর অলি গো, আমি আমার মার আগুনের মধ্যে, চুলার ভিতরে উনুনে আগুনের মধ্যে মারে ফেলে দিলাম। আমার চোখের সামনে মা পুড়ে আগুন হয়ে কয়লা হয়ে গেল।
এই
হুজুর আমার স্ত্রী আমার ধাক্কায় টেনে নিয়ে আমার ঘরের মধ্যে নিয়ে ঘরের দরজাগুলি বন্ধ করে দিল।
আল্লাহ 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 আল্লাহ।
নেশার আক্রান্তে আমি সারা রাত বিভোর হয়ে পড়ে রইলাম। সকালবেলা ঘুম ভাঙছে আমার, উঠে দেখি আমার স্ত্রী আমাকে ডাক দিলাম, বিবি বিবি রে, দরজা খোলো, দরজা বন্ধ কেন? আমার স্ত্রী ডাক দে বলো, স্বামী রে, তোমার মতো নাফরমানের সাথে আমি আর সংসার করব না, আমি চলে যাব, তালাক দিয়ে দাও, তোমার সাথে থাকা যাবে না। বলে, কারণ কি বিবি বলবি, কি কারণে তুমি আমার উপর বেজার হইছ? ডাক দেখো, স্বামী, গত রাত্রিবেলা তুমি তোমার মারে নেশাগ্রস্ত অবস্থায় আগুনের ভিতরে পুড়ে মারছ, তোমার মতো নাফরমানের সাথে সংসার করা যাবে না। যে তার নিজের মায়ের কলিজার টুকরা মাকে হত্যা করে, তার মতো নাফরমানের সাথে সংসার করা যায় না। আমি ডাক দিয়ে করলাম, বিবিরা কি বললি? দৌড়ায় যে আমি উনুনের পাশে যায় দেখলাম মা আগুনে পুড়ে একবারে কালো কয়লার মতো হয়ে গেছে। আমি পাগল পারা হয়েছি, আমি পাগল হয়ে গেলাম। হায় হায়, কি জীবনের সর্বনাশ আমি করছি, করলাম কি আমি রে, উপায় হবে কি আমার? আমি আমার মায়ের দাফন কাফন করছি, হুজুর ক্ষমা পাওয়ার আশায় আমার স্ত্রীকে তালাক দেয় বিবি থেকে জুদা হইছি। আমার ৭,০০০ স্বর্ণ মুদ্রা ছিল, বর্তমানে ৭,০০০ কোটি টাকা হবে। হুজুর আমি সব স্বর্ণ মুদ্রাগুলি আল্লাহ রাস্তায় দান করছি, যদি আল্লাহ মাফ করে। আমার ১২ জন দাসীবাদী ছিল, আমি আল্লাহর হস্তে মুক্ত করে দিয়েছি, যদি আল্লাহ ক্ষমা করে। হুজুর আমার যত জমি ছিল সব আল্লাহর পথে দান করছি, যদি রব আমাকে মাফ করে দেয়। আল্লাহর ওলি, তারপরও মনের আশা পুরা হয় নাই, আমার ক্ষমা হয় নাই। আমি আমার যেই হাত দিয়ে মাইরে মারছিলাম, ঘুষি দিয়েছিলাম, আঘাত করেছিলাম, হুজুর আমার ডান হাত দেখেন আমি নিজে হাতে কেটে ফেলেছি। আমি আমার হাতটা নিজে হাতে কাটছি, যদি আল্লাহ মাফ করে দেয়। তারপর মন মানে না, আমি সমরকন্দ থেকে রওনা দিয়ে হেরেমে আসছি। ৪০টা বছর ধরে হেরেমে মাকামে ইব্রাহিমে ইবাদত করি, কাবা শরীফ ধরে ধরে কান্দি। আমি হেরেমের গিলাফ ধরে ধরে আল্লাহর কাছে কান্দি, ৪০টা বছর ধরে কান্দি। হুজুর ৪০ জন আবদাল আমারে বলে দিয়ে গেছে, সবার মাফ হয়, আমার ক্ষমা হয় না। সবার হজ হয় কিন্তু আমার কবুল হয় না। সবাই আল্লাহ দোয়া কবুল করে, আমারটা হয় না। ওগো মা, তুমি এ ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। ওগো মা, তুমি এ ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত।
হুজুর, 40 বছর ধরে কান্দি, ক্ষমা হয় নাই। মালেক ইবনে দিনার চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদার বলে, বান্দারে করলে কি? ওগো আল্লাহর বান্দা, করলা কি? পৃথিবীতে আগুন লাগাইয়া ও আগুন থেকে বাঁচার জন্য তুমি চেষ্টা করতেছ, সর্বনাশ হয়েছে রে, তোকে আমার মালিক কেমনে ক্ষমা করবে বল? তুই তোর মায়ের সাথে নাফরমানি করছিস। আল্লাহর বান্দা কান্দার বলে, হুজুর তাহলে আমার কি ক্ষমা হবে না? আমার কি মাফ হবে না গো আল্লাহর ওলি? মালেক ইবনে দিনার কাঁদতে কাঁদতে তিনি মুসাফির খানায় চলে আসলেন। সমরকন্দি দুই হাত আল্লাহর দরবারে বাড়ায় কান্দার বলে, ইয়া রব, ও আমার বিপদ অপসারণকারী, মুসিবত দূর করনেওয়ালা আমার মালিক, আমি একটা ভুলের জন্য 40 বছর ধরে মাপ চাইতেছি, আমি একটা ভুলের জন্য 40 বছর ধরে কান্দি। আল্লাহ, তোমার এই সমরকন্দিরে যদি তুমি দরজা থেকে তাড়ায় দাও, আমি বান্দা কোন দরজায় হাত বাড়াবো? আমার এমন ভিখারি বানাইছ, তোমার দরজা ছাড়া আর কোনো দরজা আমার নেই। আমার এমন ভিখারি বানাইছ, তোমার কাছে ছাড়া ভিক্ষা চাওয়ার আর কেউ নাই। আল্লাহ যদি আমার তাড়ায় দাও, তোমার মোহাম্মদ ইবনে হারুন সমরকন্দি কোন দরজায় হাত বাড়াবে আল্লাহ? আমি মাকাম ইব্রাহিম 40 বছরের ইবাদত নিয়ে তোমার কাছে কাঁদতেছি, আল্লাহ আমারে মাফ করো, ক্ষমা করে দাও আমারে। এইভাবে যখন বিনয়ে বিনয়ে কান্দে, আল্লাহর বান্দা বিনয়ে বিনয়ে কান্না করলো। মালেক ইবনে দিনার রাত্রিবেলা ঘুমায়, স্বপ্নের ঘরে দেখা আমার নবীজি তশরিফ আনছে। চিৎকার মেরে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার হাবিব, আমার নবী স্বপ্নে এসে বলতেছে, মালিক ইবনে দিনার, আল্লাহর বান্দারে খোদার রহমত থেকে তোমাকে জুদা করতে কে বলছে বলো? তুমি কেন বলছো সমরকন্দির আল্লাহ মাফ করবে না? এ মালিক, এই অধিকার তোমাকে কে দিছে বলো?
মালেক ইবনে দিনার কেঁদে দিয়া বলে, হুজুর আমার ভুল হয়েছে, আপনি আমার মাফ করে দেন। নবী ডাক দেখা, মালিক রে তুমি কি জানো না, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ রহমত থেকে আল্লাহ জুদা হতে নিষেধ করে দিয়েছে, আল্লাহ রহমত থেকে আল্লাহ মাহরুম হতে নিষেধ করে দিয়েছে, আল্লাহ রহমতের ভরসা থেকে আলাদা হতে আল্লাহ নিষেধ করছে। আলা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ। আল্লাহ অবশ্যই সমস্ত গুনাহগুলি মাফ করে দেবে, ওয়াদা করছে। তুমি কেন বলছো আল্লাহ তারে মাফ করবে না? বলো। মালেক ইবনে দিনার তাড়াতাড়ি যাও, আমার সমরকন্দের যা সুসংবাদ দাও, আমার আল্লাহ আমার সমরকন্দের অপরাধ মাফ করে দিছে।
এই আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জেলে নিও কাছে তুলি, ঠাই দিও প্রিয়তম অগমহিয়ান, তুমি রহমান তুমি মেহেরবান, অন্ধ গাহে না শুধু তোমারি গুণগান, বুঝেও বুঝে না তবু শান, তুমি রহমান তুমি মেহেরবান। এ সমরকন্দি মালেক, তুমি যা বলো সমরকন্দির আল্লাহ মাফ করে দিয়েছে, কিন্তু কিন্তু নবীজি বললেন সমরকন্দিরে বলো আল্লাহ তাকে মাফ করছে, কিয়ামতের ময়দান কায়েম হবে, মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিক হবে আমার আল্লাহ, বিচার দিনের মালিক আল্লাহ। সমরকন্দির মা আল্লাহর আদালতে কিয়ামতের ময়দানে মামলা দায়ের করবে। আল্লাহ মামলা যখন দায়ের হবে, মা সন্তানের বিরুদ্ধে মামলা করছে, কঠিন হাসরে আল্লাহর আদালত বসবে। এরে মালিক, সেই দিন গরু ছাগলেরও বিচার হবে, প্রাণীকুলের বিচার হবে, মাখলুকের বিচার হবে, ফেরেশতা জিন ইনসানের বিচার আল্লাহ টান দিবে। সেদিন আল্লাহ হবে ন্যায় বিচারক, আল্লাহ বিচার টানবে, ওই বিচারের কাঠগড়ার আসামি সমরকন্দি হয়ে দাঁড়াবে, আর বাদী হবে তার মা। আমার রব সেই দিন বিচার টান যখন দেবে, তখন আমার আল্লাহ মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দির বিরুদ্ধে আল্লাহ রায় দিয়ে দিবে।
যদিও আল্লাহ মাফ করছে, কিন্তু কিয়ামতের ময়দানে সমরকন্দের বিরুদ্ধে আল্লাহ রায় দিবে রে। আহা মালেক, কিয়ামতের ময়দানে আল্লাহ সমরকন্দের বিরুদ্ধে রায় দিবে। উপায় কি? উপায় কি? উপায় নাই। যুবকরে বলে দিয়ে যাই, বন্ধু বলে দিয়ে যাই, ফরিদি সাহেব যত বড় বক্তা হোক, মা যদি বেজার হয় জান্নাত হবে না। ফরিদি সাহেব যত বড় বক্তা হোক, বাবা যদি বেজার হয় তো বাবা, মা বাবা, বাবা যদি বেজার হয় তো জান্নাত মিলবে না।